নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, দেখছো দৌড়ে চলে আসছে কিন্তু কে আজ কিন্তু কি হোলি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, লাফালাফি দেখো, লাফালাফি দেখো, রাস্তায় ওই যে সবাই লাফালাফি করছে। ওর ওর রাগ, অমিতকে বকা দিচ্ছে। অমিত আসছে আজকে, অমিতকে আমরা কিন্তু রং দিয়ে দিব আজ। কিন্তু রং খেলা আজকে, কিন্তু ছাড়াছাড়ি নাই, অমিতকে আজকে রং দিবই আমরা। হ্যাঁ বাবা, চলে আসো, চলে আসো। আর লিওকে কে রং দিবে? লিওকে লিওকে কে রং দিবে? মা রং দিবে। হুম, আমরা কিন্তু লিওকে রং দিয়ে দিব আজকে। লিও রং মাখবে, রং মাখে লিওকে আজকে ভূত বানাই দিব কিন্তু একদম। যে বাবা বাজারে গেছিল, দেখো বাবা বাজার করে নিয়ে আসছে। কি বাজার করে নিয়ে আসছে আজকে আমাদের জন্য? কি কি আনছো? মাংস, মাছ, কি কি সব বাজার করে নিয়ে আসছে কিন্তু। আর লিওকে দেখো, লিওকে দেখো। বাবা তুমি বাজারে গেছিলা, আজকে কিন্তু রং খেলা, বাবা রং দিবে লিওকে, মা রং দিবে, আজকে সবাই মিলে লিওকে আমরা ভূত বানাবো, ভূত বানাবে লিওকে। হ্যাঁ হ্যাঁ, চলো দেখি কি আনছে আমাদের বাজার ঘাট, চলো দেখি দেখি কি আনছে বাজার, দেখি দেখি, চলো চলো চলো। ওরে বাবালে, ওরে বাবালে, দৌড়াদৌড়ি দেখো লিও বাবুর। দাদা কি করে দেখো, দাদা কি করছে দেখো, দাদা ওই যে রেডি হচ্ছে, দাদা সাজুগুজু করে রেডি হচ্ছে, দাদা যাচ্ছে রং খেলতে বন্ধুদের সাথে। তুই যাবি না তোর তোর বন্ধুদের সাথে রং খেলতে? তো দাদা তো এখন বেরোচ্ছে, রং খেলতে বেরোচ্ছে। হুম, তুই যা, তুইও তোর বন্ধুদের সঙ্গে রং খেলে। দেখো দেখো দেখো, দেখছো চলে যাচ্ছে কিন্তু দাদা। দেখো দাদা চলে যাচ্ছে, হুম, দাদার পেছন পেছন যাচ্ছে, দাদাকে আগায় দিতে চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে। এই চলে গেল দাদা, দেখো চুপ করে দাঁড়ায়, চলে গেছে বাবা, দাদা চলে গেল। বাবা কই বাবা? ওই যে বাবাকে ডাক দাও, এই যে এই যে বাবা বসে আছে, লিওর বাবা বসে বসে এখানে মোবাইল দেখছে। লিও বাবাকে ডাকো।
যে বন্ধুরা আমার ভিডিও অনেক আগের থেকেই দেখো তারা তো জানোই যে আমি তো সব কাজ সংসারের একাই করি, আমি তো কোনো লোক রাখি না, কারণ আমার কাজ করতে ভালো লাগে। আর যে নতুন বন্ধুরা দেখছো তারা আজকে আমার এই কথাগুলো শুনলে তোমরা জানতে পেরে যাবে যে আমি কিন্তু কোনো কাজের লোক রাখি না, আমি সংসারের যত কাজ সমস্ত কাজটাই আমি একা একাই করি। আর আমার কাজ করতে খুব ভালো লাগে। তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম, গল্প করেছিলাম যে আমি সংসারের কাজ নিয়ে থাকতে খুব ভালোবাসি। আর আমার সঙ্গে তো আমার লিও আছে, সারাদিন আমার কাজ আর আমার লিওকে নিয়ে আমার সমস্ত সময়টা কেটে যায়। আর এটাকে দেখো আমার কিন্তু পেছন পেছন সারাক্ষণ এরকম করতে থাকে, জানো না। আমি যখন যেই কাজটা করব ওর সব কাজটার মধ্যে ওর যেতে হবে। মা কি কাজ করছে, মার সব কাজ ওকে দেখতে হবে, সব কিছুতে ওকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, ও এরকমই পেছন পেছন থাকবে, কিছু করার নেই। ওকে নিয়েই আমি এইভাবেই কাজ করি। ওর খাওয়ার টাইমে খাওয়া, ঘুমের টাইমে ঘুম, আর বাকি টাইম ও আমার সঙ্গে এইভাবেই থাকবে। আর যখন দাদা আসলো দাদার সঙ্গে একটু খেলা করলো, বাবা যখন আসলো বাবার সঙ্গে একটু খেলা করলো, ওদের সঙ্গে কিন্তু ওই একটুই খেলা। আর বাকি সারাক্ষণ সময় মা, ওই মার পেছন পেছনই ঘুরবে, মা ছাড়া ওর কেউ নাই। ওর খেলার লোক, ওর সাথী, ওর সঙ্গ, যা কিছু বলতে পারো সব কিছু ওর মা। সারাক্ষণ ওর মার সঙ্গেই লিও থাকে। তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে তারপর ঠাকুরের কাছে এসে ভালো করে ঠাকুর পুজোটা দিয়ে ঠাকুরের পায়ে আবির দিয়ে নিয়েছি। এবার ঠাকুরকে আবির দেওয়ার পরে আমি আমার গুরুজনদের আবির দিই। এই যে ছবিগুলো দেখছো, একটা আমার বাবা আর একটা আমার শ্বশুরমশাই। আমি উনাদের ছবিতে আবির দিয়ে নিলাম। তারপর আমি এখন অন্য কাউকে আবির দিব। এখন আমার লিও সোনাকে আবির দিব। দেখো ও আসছে, দেখছে এখানে মা এগুলো কি করছে। আমার সোনা বাবা, কুটু সোনা, দেখো কত সুন্দর করে আবিরটা নিল, আবার মাকে আদর করে দিচ্ছে। এত বুদ্ধি, এত বোঝে জানো না। ঠাকুর যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে, আমার সোনা বাবা যেন খুব ভালো থাকে। গত দু বছর আগে আমি কিন্তু এই আবির খেলায় বাইরে যেতাম জানো, আবির খেলতে। অনেক আবির খেলেছি, বাইরে গেছি। কিন্তু লিওর এই প্রায় দু বছর বয়স হতে চললো, এখন আমরা আর বাইরে কোথাও যাই না, কারণ লিওকে রেখে আমি আর বাইরে যাই না, বাড়িতেই থাকি। এখন আর লিওর বাবা আর আমি একটু আধটুক আবির খেলি বলতে পারো, রং খেলি যেটুকু। ওর বাবা আমাকে আবির দেয়, আমি ওর বাবাকে আবির দিই। আমি এই রং খেলাতে কিন্তু আমি খুব খুশি।
দেখো কি করে বাপ বেটা মিলে রান্না করছে কিন্তু।
ধরিস না ওটা।
আজকে লিওর বাবা রান্না করছে, লিও চলে আসে রান্নাঘরে।
এদিকে আয়।
এ কি বলে বাবা, কি বলে? এই যে বাবার হেল্প লাগবে নাকি, যা হেল্প কর। লিওর বাবা দেখো মাংস রান্না করছে। আজকে হোলির দিন, ওর বাবাও বাজার করে নিয়ে আসলো। আমি এতক্ষণ সব জোগাড় টোগাড় করে দিলাম, তারপর ওর বাবা এখন রান্না করছে।
ওর বাবা ভালোই রান্না করে, খুব সুন্দর মাংস রান্না করে। এই সব জোগাড় করে দিয়েছি, আর এখনও আস্তে আস্তে রান্না করছে। আবার এদিকে এই যে আমি একটু বাঁধাকপিও বসাইছি, যে বাঁধাকপিটা আস্তে আস্তে হতে থাক, আর ওর বাবা ওইদিকে মাংসটা রান্না করছে। আর এদিকে দেখো আর একজনকে,
এদিকে এসো, এদিকে এসো,
তেল ছিটে আসবে বাবা, এদিকে আসো। কে আসছে? ওরে বাবা রে, কার আসছে? ওরে বাবা দেখো সব দাদারা আসছে। তোরা রং খেলতে বেড়েছিস? ওরে বাবা রে, দেখ সব দাদাগুলো রং মেখে কি অবস্থা। ওরা আবার লিওর সঙ্গে দেখা করতে আসছে। কে দাদারা রং খেলতে বেড়েছে? লিওকে রং দিস না কিন্তু বাবা। হ্যাঁ রং দিস না বাবা। হ্যাঁ, আসছে আসছে। কাউকে
লিও কাউকে চিনতে পারছে না, তোদের কাউকে চেনা যাচ্ছে না, সবার মুখ দেখ ভূত। ভো ভো করছো, তুমি কাউকে চিনতে পারোনি, সবাই আসছিল, লিও কাউকে চিনতে পারেনি। লিওর দাদারা সব আসছিল, রং টং মেখে সব ভূত হয়েছিল। আর লিও ভো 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 ভো, কোন দাদা কোনটা কোন দাদা কিচ্ছু বুঝতে পারিনি কিন্তু, না বলে আমার শোনা, তাও তো দাদারা আসে তোমার সঙ্গে দেখা করতে।
কেমন হচ্ছে দেখি। এই দেখো বন্ধুরা, মাংস কিন্তু ভালোই রান্না হচ্ছে, রংটা কিন্তু বেশ আসছে, সুন্দর মাংস রান্না করছে লিওর বাবা। বন্ধুরা, লিওর দুপুরের খাবার রেডি করে ফেলেছি। এদিকে লিও কিন্তু বাবার সাথে ওই ঘরে, ওই ঘরে কি করছে এখন দেখো, দরজা বন্ধ করে রাখছি। বাপ বেটা ওই ঘরে,
এই যে কি করছিল, ওইদিকে কি করছে, বাপ রে বাপ কি করছিল তোমরা? ওই দেখো লিও আর লিওর বাবা মিলে লিওর ভিডিও দেখছে। তোমরা ভিডিও দেখছিলা বসে বসে। আর কে খাবে? লিও কে খাবে? খাবারটা কে খাবে? কে খাবে? খিদা পায় কি না? আমার সোনা বাবা খিদা পায় নাকি? খিদা পায় না তো, খিদা পায় না, খাবার দেখে ভাগে। এখন কি করবে কে জানে। হ্যাঁ, এখন এই খাবারটা তো খুব চটপট করে খাওয়ানো হবে না, ধীরে সুস্থে মা বসবে, তারপরে ধীরে সুস্থে আস্তে ধীরে ওটা কিন্তু খাওয়া হবে।
এই যে দেখো মা এখন বসে, তারপরে একটু একটু করে নিবে আর খাবে, বুঝছো?
লিওর কিন্তু খাওয়া হয়ে গেছে, যদিও অনেকক্ষণ লাগলো ওকে খাওয়াতে। এখন দেখো ওর বাবাকে খেতে দিয়েছি, আর এখন ওখানে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে। ও জানে আমার বাবা খাচ্ছে, আমার বাবা খাওয়ার শেষে আমাকে একটু হলেও দেবে, তবে কোনো দুষ্টামি করবে না, ও চুপচাপই থাকবে। তোমরা আমার মাকে তো চেনো, কারণ মা আসে আর লিও কত দিদাকে ভালোবাসে, অনেক ভিডিওতেই তোমরা দেখছো। তো আজকে আমার মা আমার বাড়িতে চলে আসাতে আমার খুব ভালোই হলো, মার পায়ে আবিরটা দিয়ে দিলাম। আর আমার লিওরও সৌভাগ্য যে দিদার হাতে আজকের দিনে আবির পেল। আমার লিওকেও খুব ভালোবাসে আমার মা।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তাহলে ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।